উনিশশো একাশি সালের মে মাসে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, খালেদাজিয়া তখন নিতান্তই একজন গৃহবধূ। রাজনীতি নিয়ে চিন্তাধারা তো দূরের কথা, রাজনৈতিক কোনো অনুষ্ঠানেও তাকে খুব একটা দেখা যেত না।
আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না। আমরা সবসময় রেশনের চালই খাই। কে আমাকে সে দু হাজার টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো।
দলের সিনিয়র নেতাদের অনুরোধে উনিশশো বিরাশি সালের জানুয়ারি মাসে রাজনীতিতে আসেন খালেদাজিয়া। স্বৈরাচার বিরোধী আন্দোলন ও গণতন্ত্রের সংগ্রামে বেগম জিয়া পরিণত হন আপোষহীন দেশ নেত্রীতে। আর এর দশ বছরের মধ্যেই তিনি প্রধানমন্ত্রী হন। তার শাসনামলে বাংলাদেশের সমাজ ও রাষ্ট্রে নারী জাগরণ দেখা যায়, সমৃদ্ধির পথে এগোয় দেশ। সততা ও দৃঢ়তা দেখে বেগম জিয়াকে মানুষ অকাতরে ভালোবেসেছে। যতবার যেখানেই তিনি নির্বাচনে দাঁড়িয়েছেন, বিপুল ভোটে পাঁচটি করে আসনে বিজয়ী হয়েছেন তিনি। ভোটের রাজনীতিতে পরাজয় ছিল না তার। তিন তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন জনগণের সমর্থনে। গণমানুষের কাছে বেগম জিয়া ছিলেন ভরসার জায়গা। দেশ ও সার্বভৌমত্ব রক্ষায় তিনি ছিলেন অটল পর্বত প্রমাণ। আট বছর আগে দু হাজার সতেরো সালের পনেরো জুলাই যখন খালেদাজিয়া চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছিলেন, তখন অনেকেই ভেবেছিলেন আর দেশে ফিরবেন না তিনি। ততদিনে ফ্যাসিবাদ জেঁকে বসেছে দেশে। মিথ্যা মামলায় কারাগারে যেতে হবে নিশ্চিত জেনেও দুই মাসের মধ্যেই বেগম জিয়া ফিরলেন বাংলাদেশে। প্রিয় মাতৃভূমিকে আধিপত্যবাদীদের কবল থেকে রক্ষার চেষ্টার সবটুকু করে গেছেন সত্তর পেরোনো এ নারী।
নিজের ভালো থাকার চিন্তা না করে শত নির্যাতন সয়ে সাধারণ মানুষের মুক্তির দিশারি হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। তার অকুতোভয় ভূমিকা আশার প্রদীপ জ্বালিয়ে গেছে গণতন্ত্রকামী মানুষের মনে, সাহস জুগিয়েছে প্রতিবাদ জারি রাখার। তারও আগে বেগম জিয়া পরিচিত হয়ে উঠেছিলেন আপোষহীন নেত্রী হিসেবে। কুটচাল নয়, রাজনীতিতে গুরুত্ব দিয়েছিলেন নীতি নৈতিকতার। এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে আন্দোলনে কোনো আপোষে যাননি তিনি।
এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা সাত দলীয় ঐক্যজোটের আহ্বান, অত্যন্ত সতর্কতা ও দৃঢ়তার সাথে দেশপ্রেমিক জনতাকে এগিয়ে যেতে হবে। জাতীয়তাবাদী গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার চূড়ান্ত লক্ষ্যপথে আসুন আমরা সবাই মিলে প্রিয় মাতৃভূমিকে সুন্দর করে গড়ে তুলি, প্রতিষ্ঠা করি জনগণের জন্য জনগণের সরকার। আজ আমাদের অঙ্গীকার, যারা গণতন্ত্র হত্যা করেছে, লুণ্ঠন করেছে বিপুল জাতীয় সম্পদ, হত্যা করেছে অগণিত মানুষ, প্রচলিত আইনে তাদের বিচার হবে। তাদের কাছ থেকে পুনরুদ্ধার করতে হবে লুণ্ঠিত সমুদয় অর্থ ও সম্পদ। এ ব্যাপারে আর কোনো আপোষ নয়।
আর এক এগারোতে মঈন ফখরুদ্দিনের সময়ে নিপীড়নের মুখেও রুখে দাঁড়িয়েছিলেন। তার রাজনৈতিক প্রতিপক্ষ দেশ ছাড়লেও নতি স্বীকার করেননি খালেদাজিয়া। দেশের স্বার্থে তার আপোষহীনতা বাংলার ইতিহাসে প্রবাদ হয়ে উঠেছে। খালেদা জিয়ার জন্ম উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলার ইস্কান্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের ঘরে। তার বাবা ভারতের জলপাইগুড়ি থেকে বিভক্তির পর তৎকালীন পশ্চিম পাকিস্তানে চলে আসেন। তার আদিবাড়ি মূলত দেশের দক্ষিণ পূর্ব জেলা ফেনীতে। উনিশশো ষাট সালে তিনি জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেয়া বেগম জিয়া ঈর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। রাজনীতির মাঠেও তিনি প্রতিহিংসার চর্চা করেননি। তাকে মিথ্যা মামলায় কারাগারে রেখেছিল ফ্যাসিস্ট হাসিনা, বাড়ি থেকে উচ্ছেদ করেছিল এক কাপড়ে।
ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন।
তারপরও বিদ্বেষের লেশ মাত্র ছিল না খালেদা জিয়ার মনে। খালেদাজিয়া ও তার পরিবার নিয়ে ফ্যাসিবাদী মিডিয়ার কুৎসার সয়লাবের যুগে নতুন প্রজন্ম বেগম জিয়াকে দেখেছেন নিঃসঙ্গ এক যোদ্ধা হিসেবে, যিনি তরুণ বয়সে স্বামীকে হারিয়েছেন, দুই ছেলে বাধ্য হয়ে বিদেশ বিভুঁইয়ে, এরই মাঝে ছোট ছেলের মৃত্যু, তারপর প্রবীণ বয়সে কারাবাস।
প্রতিটা যুগের একটা আইকন থাকে, বেগম জিয়া এ যুগের সেই আইকন। ফ্যাসিবাদের নির্দয় অত্যাধুনিক নাগপাশের মাঝে থেকেও উনি লড়ে গেছেন সর্বোচ্চটা দিয়ে। ওনাকে কেউ কিনতে পারে নাই। ঠিকই জীবনের শেষ সময়ে বিজয়ের দেখা পেয়েছেন বেগম জিয়া। চব্বিশের গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের অবিসংবাদিত অভিভাবক হয়ে উঠেছেন তিনি। বেগম জিয়া আগামীর বাংলাদেশের ইতিহাসে কিংবদন্তি হয়েই থাকবেন।
আমাদের জাতীয়তাবাদ, গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে পরিচালিত চক্রান্ত এখনো সম্পূর্ণ শেষ হয়নি। যে চক্রান্ত এত সহজে নির্মূল হওয়া সম্ভব নয়, এই সত্যটি সবাইকে সব সময় মনে রাখতে হবে। তা না হলে যে কোনো অসতর্ক মুহূর্তে আমাদের অর্জিত বিজয়ের ফল আবারও বিপর্যয়ের মুখে পড়তে পারে।